বর্ষবরণের রাতেই খুন হল যুব তৃণমূলের জেলা সহ সভাপতি নবেন্দু ঘোষ। এই ঘটনার জেরে বুধবার গভীর রাতে আতঙ্ক ছড়ায় গোটা রায়গঞ্জ শহর জুড়ে। জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাসের অভিযোগ, রায়গঞ্জ শহরে বাড়ি থেকে কিছুটা দূরে বর্ষবরণের রাতে তার কয়েকজন চেনা পরিচিতের সাথে পিকনিক করছিলেন। পরবর্তীতে তাকে কয়েকজন রক্তাক্ত অবস্থায় রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা নবেন্দুকে মৃত বলে ঘোষণা করে। তবে কী কারণে নবেন্দুকে খুন হতে হলো, কিভাবে খুন হলো তা এখনো পরিষ্কার নয়। তবে এই ঘটনার সাথে যারা যারা যুক্ত রয়েছে তাদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে গিয়ে পুলিশ তদন্তের জন্য ঘটনাস্থলকে ঘিরে রেখেছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে রায়গঞ্জ থানার পুলিশ।
এটি খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক, শুনে আমিও হতবাক। এই ক্ষেত্রে এটা একটা অ্যাক্সিডেন্ট আমার মনে হয়েছে এবং তাতে রাজনৈতিক ও যথেষ্ট আমাদের রাজনৈতিকভাবে সক্রিয় কর্মী ছিলেন, সেই জায়গাতে মানে রাজনৈতিকভাবেও ষড়যন্ত্র হতে পারে বলে আমার মনে হয়। তবে পুলিশের প্রতি আস্থা এবং ভরসা বিশ্বাস আছে, পুলিশ যথেষ্টভাবেই সজাগ। এই জায়গাতে আমরা আশা করছি যে একটা সঠিকভাবে পুলিশ তদন্ত করবে। না, আমাদের মধ্যে কোনো গোষ্ঠী নেই, আমাদের মধ্যে কোনো কোন্দলও নেই, আমরা সবাই এক।
কি পদে ছিলেন?
এখানে চার পাঁচটা দোকান আছে।
তো এটা কি অফিস? কোন office?
CPI party office.
CPI party. আচ্ছা, কি হয়েছিল সকাল থেকে আপনার কাছে অনুমতি কি?
আমাকে বলছিল যে এখানে পিকনিক প্রতি বছরই করে, এবার নতুন হয়।
আচ্ছা।
তার আগেও করছে।
আচ্ছা।
কিন্তু এই আমি বলছি, ভাই, পার্টি অফিসের ভিতরে ঢুকবে না, যা করবে পার্টি অফিসের বাইরে। বললো ঠিক আছে, তো বাইরে পিকনিক করছে। অফিসে কেউ যায়ও নি, ঢোকেও।
কি শুনলেন পরে?
পরে শুনলাম যে রাত্রিবেলা এখানে গুলি হয়েছে। আচ্ছা। এই যে আমাদের পাশে বাড়ি নবেন্দু, নবেন্দুকে নাকি গুলি করেছে। কারা গেছে এটা আমরাও জানি না, কেউ জানি না। যারা ছিল তাদেরকেও আমি দু একজনকে জিজ্ঞেস করলাম।
Bureau report, Uttarbangla Sambad.